আঁই দিদি।
কক্সবাজার কি লাইভ দিয়ে দেনে?
দন, দন, বেগ্গুনে দন। না, তবে লাইভ চলে খুব সুন্দর হওয়া পারিব।
লাইভ তো পারে কাজ করে।
ওই, ওই, শুরু করি। এই, না,
বিসমিল্লাহ করে শুরু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, সকলে আমার পক্ষ থেকে সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ফয়সাল উদ্দিন, সভাপতি হলদিয়া পালং ইউনিয়ন উত্তর শাখা ছাত্রদল। আমি বিগত 19 সালের শেষের দিকে হলদিয়া পালং ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হই। এর প্রেক্ষিতে আমার সততা, আমার নিষ্ঠা, এর যাচাইয়ের প্রেক্ষিতে আমাকে 2021 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হলদিয়া পালং ইউনিয়ন উত্তর শাখার দায়িত্ব দিয়েছেন। এবং আমি, আমার বাবা একজন হলদিয়া পালং ইউনিয়নের তিন তিনবারের নির্বাচিত জনপ্রতিনিধি হওয়ায় আমার কাছে এলাকার মানুষ বিভিন্ন সেবায় নিয়োজিত হওয়ার জন্য আমার কাছে আসেন, আমি তাদেরকে হেল্প করি। এবং আমি একজন হলদিয়া পালং ইউনিয়নের একজন সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান। আমার পরিবারের বিসিএস ক্যাডার, মন্ত্রণালয়ের সচিব থেকে শুরু করে এমবিবিএস ডাক্তার থেকে শুরু করে অনেকে রয়েছেন। বিগত কয়েক বছর, এই সরকার পরবর্তী সময়ের আগেও এবং আজও অদ্যাবধি আমার বিরুদ্ধে নানা ধরনের ষড়যন্ত্র করছে একটি মহল, যা আমার ছাত্রদলের এবং আমার দলের যারা সিনিয়র আছেন ওনারা অবগত আছেন। যেহেতু আমি হলদিয়া পালং ইউনিয়নের একজন দায়িত্বশীল ছাত্রদলের নেতা হিসাবে আমার যে জনসমর্থন, আমার যে সাধারণ মানুষের ভালোবাসা, সেই ভালোবাসাটা অনেকেই সহ্য করতে না পারে ঈর্ষান্বিত হয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন। গত পরশু বিকাল 4টার দিকে একজন সিএনজি ড্রাইভার, মরিচ্চারই সিএনজি ড্রাইভার, আমাদের এলাকারই, যেহেতু আমি একজন ছাত্র প্রতিনিধি, আমার কাছে আসবেই। ছাত্র প্রতিনিধি হওয়ার সুবাদে সে আমাকে ফোন দিল। সে আমাকে ফোন দেওয়ার পর বলছে যে আমাকে কোর্টবাজারের মধ্যে কিছু ড্রাইভার আমার গায়ে অহেতুকভাবে হাত তুলেছে। তার প্রেক্ষিতে আমি তার ফোন পেয়ে আমি ওখানে যাই। ওখানে গিয়ে একজন নাম না জানা, নামটা চিনি না, সে ওই আমাকে যে কল দিছে তাকে বলতেছে হচ্ছে, ওদের ইতারে কি এডে গুন্ডা ইন্ডুর নাকি, আর এডে অত নেতা নাকি এডে, মানে এভাবে হয়তো একটা ওকে বলেছে। যার আমি বলছি, "ভাই, আপনি কে?" আমাকে উনি বলছে, "আমি অমুক নেতার আত্মীয় একজন।" তো সে আমাকে ধাক্কা দেয় প্রথমে, ধাক্কা দিয়ে আমি ওর মোবাইলটা, আমার মোবাইলটা এটা নিয়ে আমি তাকে একটা ছবি তুলতে চেয়েছি। ছবি তোলার প্রেক্ষিতে সে আমার মোবাইলটা কেড়ে মোবাইলটা আছাড় মারছে। এরপর আমি ঘটনাটা মানে বাড়াতে চাইনি বলে আমি কোটবাজার সমিতির সভাপতি আরফাত চৌধুরীকে ফোন দিই। আরফাত চৌধুরী আমাকে কল রিসিভ করে আশ্বাস দেবে বলে সে আর আসে নাই। এক পর্যায়ে মাগরিবের পরে এসে আমাকে বলেছে, তাকে আমি বিষয়টা খুব ভালোভাবে, বিষয়টা পুঙ্খানুপুঙ্খ বিষয়টা ওনাকে বুঝাই, তিনি আমাকে ডাকছে, ডাকার পরে ওনাদেরকে বলে, মানে জাস্ট একটা ইন্ট্রোডিউসের মতো ওকে পরিচয় করে দিছে আর আমাকে পরিচয় করে দিছে, এতটুকু। এরপরে গিয়ে আমি তার কাছ থেকে ওর নিকট আত্মীয় হওয়ায়, আরফাত চৌধুরীর নিকট আত্মীয় হওয়ায় সে তার কাছ থেকে আমি সুষ্ঠু বিচারটা পাইনি। এরপরে গিয়ে আমি চলে আসি। চলে আসার পর আমি আরফাত চৌধুরীকে এর পরের দিন আমি কমপক্ষে আমার মোবাইল কল লিস্ট দেখতে পারবেন, আমার মোবাইল এটাতে ওদিন শেষ 10টার মতো কল দিয়েছি, উনি আমার কল কোনো রেসপন্স করেনি। যার প্রেক্ষিতে আমার যারা অনুসারী ছিল আর যারা সিএনজির ড্রাইভাররা ছিল, যাদেরকে ওনারা নির্যাতন করেছেন, লাঞ্ছিত করেছেন, ওনারা ওই ক্ষুব্ধ হয়ে, আমার কিছু অনুসারীরা ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হয়ে আজকে সকালে 12টার দিকে ওদের কিছু গাড়ি আমার অনুসারী রাগান্বিত হয়ে আমি ওনাদেরকে নিষেধ করেছি, বারণও করেছি অনেকবার। ওনারা সেই গাড়িগুলো আটকে দেয়, চারটা গাড়ির মতো আটকে দেয়। আটকে দেওয়ার পর বিষয়টি আমার কানে আসে, আমি বললাম, এসব করার দরকার নেই, আমি আমার সিনিয়র নেতৃবৃন্দদেরকেও বিষয়টি অবগত করব। যাক, ওনারা যেহেতু করছে, গাড়ি চারটা এখানে নিয়ে আসছে। আবার আমি ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারিকে বলছি বিষয়টা, ওনারা বলছে ওনাদের নির্দেশে মরিচ্যা সিএনজি সমিতির কাছে গাড়িগুলো হস্তান্তর করা হয়েছে। এখন চারটা গাড়ি, এখন গাড়িটা ওনাদের হেফাজতে আছে। এর বিষয়টা চলে গেছে। আবার কিছুক্ষণ আমি ফেসবুকে ঢুকে দেখলাম, আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে ফোন দিয়ে জানালো যে মরিচ্যাতে, কোটবাজারে নাকি একটা বিক্ষোভ হচ্ছে, এরকম সেরকম, আমি নাকি চাঁদা নিচ্ছি, এরকম একটা গুজব ছড়াচ্ছে।
তো এর প্রেক্ষিতে আরফাত চৌধুরী, সাবেক ছাত্রদল নেতা, হলদিয়া পালং, উখিয়া উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, উনি একটি মিথ্যা, একটি ভুয়া খবর দিয়ে আমি নাকি চাঁদা নিচ্ছি, এরকম খবর দিয়ে কিছু সাংবাদিকদেরকে নিউজ করিয়ে বিভিন্ন মাধ্যমে খবর প্রচার করেছে। এরপরে আমরা সেটা নিয়ে আমাদের যারা আমাদের ছাত্রদলের, উখিয়া উপজেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয়কে আমরা অবগত করেছি। ওনারা এখানে একটি টিমও পাঠিয়েছেন, ওনারা তদন্তও করেছেন। আশা করি ওনারা সুষ্ঠু একটি তদন্তের মাধ্যমে একটি ফলাফল দিবে। আরেকটা বিষয়, আমি সেই 2019 সাল থেকে হলদিয়া পালং ইউনিয়ন সাধারণ সম্পাদক, পরবর্তীতে সভাপতি হিসাবে, পরবর্তীতে এখন অবধি সভাপতি হিসাবে রয়েছি। আমার যদি বিরুদ্ধে একটু যদি সামান্য ত্রুটি থাকে, যদি সামান্য কোনো ত্রুটি থাকে, যদি আমি কোনো গাড়ি থেকে যদি চাঁদা নিয়েছি, এরকম যদি কোনো সত্যতা, যদি কোনো নিউজ যদি দেখাতে পারে বা কেউ যদি প্রমাণ দেয়, আমি স্বইচ্ছায় ছাত্রদলের সভাপতি পদ থেকে পদত্যাগ করব। আমি আপনাদেরকে আরেকটি বিষয় বলি যে আরফাত চৌধুরী উনি আমার বিরুদ্ধে একটা বিভিন্ন মাধ্যমে ছড়িয়েছে। আমি আমাদের উখিয়া উপজেলা বিএনপির সভাপতি মহোদয় ও, সরি, আহ্বায়ক মহোদয় ও সদস্য সচিব মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে এভাবে যদি আমাদের একটি দলের কোনো ভিত্তিহীনভাবে আমাদের দলের মধ্যে যদি কোনো একটি ইস্যুকে, সামান্য ইস্যুকে যদি এভাবে দলের ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আজ আমাদের কি অবস্থা হবে দলের মধ্যে? আমি উখিয়া উপজেলা বিএনপি সভাপতি, আহ্বায়ক ও সদস্য সচিবদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটি নিয়ে সুষ্ঠুভাবে তদন্ত করুন, যাতে ভবিষ্যতে আমাদের দলকে, আমাদের ছাত্র দলকে, আমাদের জাতীয়তাবাদী দল বিএনপিকে যাতে কোনো ধরনের বিভ্রান্তমূলক কেউ কোনো আচরণ করতে না পারে, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ। এবং আমি একজন, আপনারা যারা মিডিয়ার ভাই অনেকের সাথে পরিচিত, আপনারা হয়তো জানবেন, আমি হলদিয়াতেই আমি তৎকালীন ছাত্রদল সভাপতি, আমার নেতৃত্বে হলদিয়াতে বড় আকারে আমরা মিছিল করেছি। এটা বিভিন্ন নিউজ পোর্টাল নিউজও করেছে। আমাদের নেতৃত্বে উখিয়া উপজেলাতে কোটবাজারে, এমনকি আমি স্লোগানও ধরেছি, আমি জুলাই অভ্যুত্থানের একজন, ওই স্পিরিটকে ধারণ করে আমরা যাতে এই হলদিয়া সহ উখিয়া উপজেলা যারা চাঁদাবাজি করে ওদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকি।
আমরা চাই এই উখিয়া উপজেলা একটি সাম্যের, এই উখিয়া উপজেলা হোক একটি শান্তির, এই উখিয়া উপজেলা হোক একটি বিশৃঙ্খল মুক্ত, এই উখিয়া উপজেলা হোক একটি সাম্যের উখিয়া উপজেলা। আমার এই কামনা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
প্রশ্ন থাকলে।
ফয়সাল, জনাব ফয়সাল, আমি আপনার কাছে আসলে ঘটনাটা আমাদেরকে আরেকটু ছোট্ট পরিসরে কি হয়েছিল আমাদের বুঝতে একটু কষ্ট হয়েছে।
আপনাদের
আজকের বিষয়টা একটু 1 মিনিটের মধ্যে যদি বলতেন, মেইন কথাটা।
আজকের বিষয়টা প্রথমে ওই ড্রাইভারকে ওরা মারছে।
কারা ওরা, কারা নামগুলো বলেন।
ওরা আমি নাম জানি না, ওখানে লাইনম্যান ছিল, ওখানে ড্রাইভার কি গুলু নামে একজন বেলাল, সাথে আরফাত চৌধুরীর নির্দেশে বলা হচ্ছে। এরপরে গিয়ে এটা হয়ে গেছে, একদিন ছিল না। এরপরে আজকে কি হয়েছে, আরফাত চৌধুরীর নেতৃত্বে ওখানে একটা মিথ্যা একটি বোয়ান, আপনারা তো অনেকেই জানেন। এরপরে ওরা আবার এখানে এসে আমাদের ড্রাইভারের চালককে, আমাদের হলদিয়ার একজন মরিচারই একজন ড্রাইভারকে ওরা মারধর করে, এখন সে হাসপাতালে ভর্তি আছে। ওকে মারধর করে আজকে ওখানে গুন্ডা লাঠি সোটা নিয়ে আজকে হামলা করেছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে যারা হামলা করেছে আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, তাদেরকে অতি শীঘ্রই গ্রেপ্তারের আওতায় আনা হোক। আর যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
ঠিক আছে।
শেষ।
আরো পরে হইও।
ড্রাইভার।